আমি আপনাদের কাছে হাত জোড় করে মিনতি করতেছি, আমার মতো হতভাগী, আমার মতো কষ্ট মনে হয় পৃথিবীতে কারো নাই। আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দেশ বিদেশ থেকে প্রবাস থেকে যারা দেখছেন, দেখতে পাচ্ছেন যে আমরা এমন এক অসহায় বোনের কাছে চলে আসছি। এই বোনটির পায়ে দীর্ঘ বড় এক টিউমার হয়েছে। টিউমারটা প্রায় তিরিশ কেজির মতো ওজন হবে। অনেক চিকিৎসা করেছেন উনি। বর্তমানে বাংলাদেশের যে ডাক্তাররা আছেন ওনারা বলছেন ওনাকে ইন্ডিয়া নিয়ে যাওয়ার জন্য। তো ওনার বাসা আমরা চলে আসছি। আসলে এটা ওনার নিজের বাসা না, এটা ওনার ভাড়া বাসা। বাসাতে আমরা চলে আসি। আসলে একদম কেউ নাই, একদম অসহায় একজন মানুষ। আমরা ওনার মুখে শুনবো, ওনার যে সমস্যাটা ওনার মুখ থেকে শুনবো আমরা। তো আপু, আজকে কতদিন ধরে আমার সমস্যাটা, এই টিউমারটা কত?
যন্ত্রণা করে
দর্শক দেখেন, ওফ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ। দিন ধরে আপনার
আমার যখন ছয় সাত বছর বয়স তখন থেকে এই সমস্যা।
তখন থেকে সমস্যাটা না?
জি
আপনি এখন তো বর্তমানে ঢাকা থাকেন না?
হ্যাঁ, বর্তমান ঢাকায় থাকি।
ঢাকা কতদিন থাকেন আপনি?
ঢাকায় আইছি আমি এক বছরের মতো হয়েছে আইছি।
কি পরিমাণ যন্ত্রণা হয় এটাতে?
অনেক যন্ত্রণা হয়।
অনেক যন্ত্রণা হয়।
জি
এটা তো আপনার এই যে উপরে এপাশে এই পাশে আনতে অনেক কষ্ট হইতেছে আপনার।
হ্যাঁ, অনেক কষ্ট হয় অনেক।
দর্শক দেখেন, এই যে এই এই যে আমি আমি দেখাচ্ছি আপনাদেরকে ওনার এই যে সমস্যাটা, আহ ওনার মুখ থেকে শুনবো। আসলে এই যে এটা এটা তো আমি যতটুকু বলছিলাম দর্শক তিরিশ কেজি, আসলে তিরিশ কেজি তার বেশি হবে মনে হয়, হ্যাঁ পঞ্চাশ কেজি হবে না? কারণ ডাক্তার লাস্ট ডাক্তার দেখাচ্ছে, ডাক্তার কি বলছে
হ্যাঁ, এরকমই হবে। ঢাকা মেডিকেলে গেছি রমজানের ভিতরে, ওখানে বলছে যে এখানে অপারেশন হবে না, আপনারা ইন্ডিয়ায় নিয়ে যান। কিন্তু ইন্ডিয়া যাওয়ার মতো আমার সামর্থ্য নাই, আমরা অনেক গরিব।
দর্শক, একেবারে একেবারে গরিব অভাব অনটনের একটা সংসারের একটা মেয়ে। ওনার বাবা আছে বৃদ্ধ, কিন্তু ওনার সন্তান স্বামী সন্তান কেউ নাই। আমি যতটুকু জেনেছি ওনার কাছ থেকে জেনেছি কেউ নাই। তো এই একটা অসহায় এই বোনের জন্য আপনারা এই ভিডিওটা প্রথমে এই আল্লাহর জন্য হলে ভিডিওটা প্রথমে শেয়ার করে দিবেন, যাতে প্রতিটা ভাই দেখতে পারে। এই আপুর একটা নাম্বার আমরা দিয়ে দেব। অনেক অসহায় দেখতে পাচ্ছেন যে দর্শক, এই জিনিসটা আমি যতটুকু দেখেছি, এই জিনিসটা জায়গায় জায়গায় আসলে এখানে কি বলবো, অনেক ফেসবুকের অনেক বিধিনিষেধের কারণে আমরা সব কথা বলতে পারি না। এই জিনিসটা অনেক জায়গায় জায়গায় আমি দেখেছি যে ওনার এটা থেকে সমস্যা ইনফেকশন শুরু হয়ে গেছে। এজন্য আপনারা যারা দেখছেন দয়া করে আমাদেরকে এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন, প্রথমে ভাইরাল করে দিবেন। তো একজন হ্যাঁ একজন একজন অবাগা মানুষ যার কোনো সম্বল নাই, সম্বলহীন মানুষ, তিনি যে অবস্থা বর্তমানে আছেন, এটা এটা কি চুলকায়?
জি
প্রচুর চুলকায় না? কি করে দর্শক, আমি ওনার এখানে আমি দেখলাম যে ওনার এই যে হিতানের যে ট্যাবলেটগুলা, এই দেখেন দর্শক, এখানে যে ট্যাবলেটগুলো ওনার এখানে আছে, ওনারা সবসময় ওষুধ খাওয়া লাগে। এই যে যে হাসপাতালে যে চিকিৎসাটা ওনার নিতে নিতে আছে দর্শক, আমি এটাও দেখেছি যে হাসপাতালে চিকিৎসা উনি নিতে আছে। তবে ওনার বর্তমানে যে অবস্থা দর্শক, আপনি এটা একটু অধিক অধিকার করুন তো, ওনার উনি হাঁটাচলা করতে ওনার অনেক কষ্ট। দেখেন দর্শক, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, উফ।
দশ ভাই যারা তোমরা দেখছো, প্রবাসী ভাইরা বিশেষ করে তোমাদের কাছে আকুল আবেদন, এই এই আপুর জন্য যদি একটু সাহায্য করো, একটু সহায়তার হাত বাড়িয়ে দাও, তাহলে অনেক ভালো হবে। প্রিয় ভাইয়ারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক সুস্থ রাখছেন, অনেক ভালো রাখছেন। যদি ওনার চেয়ে কেউ ভালো থাকেন তাহলে অবশ্যই আমিন লিখে যাবেন। আমিন তো আমাদের লিখতেই হবে, কারণ ওনার চেয়ে ওনার চেয়ে ভালো আমরা সবাই আছি আলহামদুলিল্লাহ। ওনার মতো কষ্ট, ওনার পায়খানা প্রস্রাবের সমস্যা, ওনাকে ধরে নিতে হয়, ওনাকে খাওয়াইতে হয়, অনেক সমস্যা। এই সমস্যা নিয়ে উনি বর্তমানে আছেন। তো কিভাবে আছেন উনি আল্লাহ তাআলা উনি ভালো জানেন। তো কিভাবে আমার চলাফেরা কিভাবে করেন?
আমি চলাফেরা ছেঁচড়ে করি, আমি হাঁটতে পারি না, এই যে এমনি চলাফেরা করি।
দর্শক, ওনার যে শারীরিক দেখতে আমরা দেখেছি দর্শক, ওনার শারীরিক যে গঠন, ওনার শারীরিক যে গঠন এবং ওনার যে ওয়েট, শরীরের যে ওজন, তার চেয়ে মনে হচ্ছে মনে হচ্ছে যে দুই গুণ বেশি ওনার এই টিউমারের সমস্যাটা আমরা দেখেছি। আপনারা হয়তোবা এই ওনার ভিডিও হয়তো আগে দেখছেন কিনা আমি জানি না। আমি উনি আমার সাথে যোগাযোগ করেছেন, অনেকবার যোগাযোগ করেছেন উনি এই ওনার একটা ভিডিও করে দেওয়ার জন্য। আসলে ওনার কেউ নাই।
প্রবাসী ভাইরা, আমি অনেক অসহায়, অনেক অসুস্থ, আমি কারো বোনের মতো, কারো সন্তানের মতো। আপনারা দয়া করে আমার একটু সহযোগিতা করে, আল্লাহর কাছে প্রার্থনা করে আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, সালামতে রাখুক। আমি আল্লাহর কাছে নামাজ পড়ে আমি বসতে পারি না, আমি যেভাবে হোক নামাজ পড়ে আমি আপনাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা কামনা করি।
আসলে বর্তমানে মানুষ খাবার জন্য মরে না ভাই, খাওয়ার জন্য মানুষ মরে না, মানুষ মরে শুধু চিকিৎসার জন্য, চিকিৎসার জন্য। এই চিকিৎসা করার জন্য আপনার দশ ভাই কাছে হাত বাড়াইছেন। এই আপুটি আসলে অনেক অসহায়, যার স্বামী বর্তমানে স্বামী নেই, বর্তমানে তার সন্তান নেই। সন্তান থাকতো তাহলে তার মায়ের দুঃখ তারা বুঝতো। তোমরা দশ ভাই যারা আছো, প্রবাসী ভাইরা আছো, তোমরাই ওনার সন্তানের মতো, তোমরা ওনার বাবার মতো। যদি একটু দয়া করো, এই অসহায় বোনের জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবা। এই জিনিসটা অনেক বড় হয়ে গেছে। আসলে এত বড় টিউমার আমার জীবনে আমি প্রথম দেখলাম। যদি আপনারা প্রথম দেখে থাকেন অবশ্যই আমিন লিখে যাবেন। আর ওনার চেয়ে যদি ভালো থাকি আমরা অবশ্যই আলহামদুলিল্লাহ আমিন লিখবো। প্রিয় ভাইয়া।